মা তো কিছু বলে না আমাকে। হুম।
দেখ, আগের মতন আর ঝগড়াঝাটি অশান্তি সেরকম নেই, শান্ত হয়ে গেছে এবং দুজন দুজনের কথা ভাবে যে আগের জায়গা, যে আগে যেভাবে মিল ছিল সেই রকম হতে গেলে আস্তে আস্তে ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাবে, দুজন দুজনের মতন চলবে।
হ্যাঁ। হ্যাঁ। মা ভালো আছে? মার কি ব্যাপার স্যাপার একটুখানি মার জন্য একটু বলো বাবা। মানে মার শরীর কেমন আছে? শরীর বা মন মাথা, মাও খুব একটা বেশি ইয়ে করে না আর আগের মতন অত আর মানে লাফানো ঝাঁপানো এরকম কিছু নেই হ্যাঁ, আমার মাঝে মাঝে টেনশন হয় যে ঠিক আছে তো ব্যাপার স্যাপার, এই জন্য করেই আমি আজকে।
শান্ত হয়ে গেছে।
মা আগের থেকে অনেক ভালো আছে, মা বাবা দুজনেই। দেখো।
দেখ বেটি, তোরা দুজন এখানকার সব জিনিসপত্র যা নিয়ে গেছিস, যা ঠিক মতন করেছিস, তার জন্যে একদম দুজন দুজনের মতন হয়েছে, আর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ মা। হ্যাঁ মা। হুম। হ্যাঁ মা।
আর আগের মতন তোকেও তো আর বকাঝকা করে না।
না, আমাকে একদমই বকে না, মানে আর একদমই আমার প্রতি যে সেই রাগ ছিল সেইটা আর নেই, মানে আমাকে বকেই না বলতে গেলে।
আস্তে আস্তে জিনিসগুলো সরে গেছে, যে জিনিসগুলো ছিল সে জিনিসগুলো আস্তে আস্তে সরে গিয়ে আবার নিজেরা নিজেদের জায়গায় ফিরে গেছে।
আচ্ছা মা, বলছি আমার মানে ভাইয়ের আর কি মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে, তো সেই যেমন বলেছিলে মনের মতো হয়নি, ও সত্যি সত্যি সেই মানে মনের মতন সেরকমভাবে হয়নি। ও আরেকটু চেয়েছিল ভালো রেজাল্ট করতে।
তবুও তো ভালো করেছে।
হ্যাঁ বাবা, তোমার দয়ায় সত্যিও ভালো রেজাল্ট করেছে বাবা।
দেখ, তোরা যে চিন্তা করেছিলিস যে ফেল করে ফেলবে, ও অন্যরকম হয়ে যাবে, না বেটি, যথেষ্ট যেটুকু পেয়েছে ওটাই মনে কর না অনেক।
করেছে।
ওর যা মাথার ডিস্টার্ব, ওর যা মাথা গরম, এটুকু কিন্তু আশা করা যেত না।
হ্যাঁ, ওই করেই। হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড মাথা গরম, প্রচণ্ড, মানে ওইটা পেয়েও যেন ও যেন সে কিছুতেই ঠান্ডা হচ্ছে না, যেন মনে হয় আরও বেশি পেলে যেন মনে হয় ভালো হতো।
পরে পরে ঠিক হয়ে যাবে। কাটান সিটানগুলো কর আর জল খাওয়াচ্ছিস
হ্যাঁ। হ্যাঁ বাবা। না বাবা, ও তো সে জল খাচ্ছে না, ওর জলটা সেই শুধু খালি ছড়া দিচ্ছি খালি।
না, খেলে কি করে কাজগুলো দেরি হয় রে।
তুমি একটু বাবা, তুমি একটু আশীর্বাদ করো বাবা, তুমি তো সব জানো বাবা, ওকে একটুখানি তোমরাই পারো বাবা ঠাকুর।
খাওয়াবে, না খাওয়ালে হবে না।
খাওয়াতে হবে বেটি, খাওয়াতে হবে।
আপনি দিচ্ছেন?
এবং খাওয়াতে হবে। ও যে মাথা গরম রয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তার প্রমাণ নিজে থেকে তো পেয়েছিস।
লেজে পাঠিয়ে দিচ্ছে। ওটা সাদা টাকা।
বাবা মা কি ছিল, কোথায় এসেছে।
হ্যাঁ মা। তা বাবা বলছি আর ও কেমন আছে? মানে আমি যাকে চাই মা, ও তো ওর সাথে তো, তা বাবা তুমি ওর সাথে দেখা করাও, তুমি তো দেখা করাচ্ছ না বাবা, দেখাটা করাও।
আসুক লোক, সব কাজ
দেখ বেটি, কাটান ছিটান করেছিস, ওর মন মস্তিষ্ক ভালো আছে এবং ওর ধারের যে লোক, পাশের যে শত্রুগুলো রয়েছে ওরাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে এবং তোর সঙ্গে যে কথাবার্তা আগে হতো ধীরে ধীরে দেখবি ওই জায়গায় আবার চেঞ্জ আসবি বেটি।
হ্যাঁ। হুম। হুম। হতো। তা
ধৈর্য ধরতে হবে ওইসব ব্যাপারে, একটু ধৈর্য ধরে কাজ আস্তে আস্তে এগিয়ে যাবে।
বাবা অনেক তো ধৈর্য ধরছি বাবা, এবারে ব্যাপারটা হচ্ছে আমার তো সাথে কথা হচ্ছে না, এবারে মনটা মানে কি আমার কথা আদৌ ভাবে কি ভাবে না, আমি তো কিছুই বুঝতে পারি না। আদৌ কি মনে পড়ে আমার কথা, কিছু ওর মনে পড়ে?
অবশ্যই বেটি, মনে করে এবং চিন্তাও করে।
না আগে যে মনে পড়তো না, এখন ওর মনে পড়ছে?
মনে পড়ছে এবং চিন্তাও করছে যখন একা থাকে বেটি, যখন নিশ্চলভাবে একা থাকে তখন মনে হয়।
হ্যাঁ। আচ্ছা বাবা, আমি একটা কথা জানতে চাই। আমি যে এখান থেকে তোমার আদেশ অনুসারে যে কাটান হয়েছে, যে তুমি যেগুলো দিয়েছো, যেগুলো করেছি, কেউ কি ওকে কিছু বলে দিয়েছে বা ও কি কোনো মতে কিছু জানতে পেরেছে? আমার একটু মনটা একটু মানে সন্দেহ আর কি মতন হচ্ছে। মানে ও কি জানতে পেরেছে যে আমি ওর জন্য এরকম?